ছাত্র আন্দোলন করছে শেখ হাসিনা ফিরাবে টাকা তুলে। আচ্ছা দেখুন তো, এই আন্দোলন কাদের জন্য করছে, কেন করছে? এই অকেজু সমন্বয়কদের জন্য করছে। এরা তো দেশ চালাতে পারবে না, আমি শুরু থেকেই বলছি। কারণ ডক্টর ইউনূস সাহেব ব্যক্তিগতভাবে হলেও দেশ চালানোর ক্ষেত্রে ব্যর্থ, এটা আমরা শুরুতেও বুঝিনি। শুরুতে তবু আমি বলছি যে উনি চালাতে পারবে না। কেন পারবে না? কারণ যাদের কাঁধে ভর দিয়ে ডক্টর ইউনূস আসছে, সমন্বয়কদের কাঁধে, এরা হলো জাতীয় বেঈমান। এদেরকে কেউ বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না। এই যে আজকে আন্দোলন শুরু হয়েছে না, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে, নিয়ে আসার পর বাংলাদেশ আবার চালাবে, তাহলে চিন্তা করে দেখো তো, যদি শেখ হাসিনা চলে আসে তাহলে ভেবে দেখো যে তোমাদের কপালে কত দুঃখ আছে সমন্বয়ক, তোমরা তো পালাতে পারবে না, তাই না? এই যা যে ছাত্ররা একসময় তোমাদের নিয়ে আসছে আন্দোলন করে চাকরি পাবে বলে, আজকে সেই ছাত্ররাই কিন্তু ঘুরে দাঁড়িয়েছে শেখ হাসিনাকে নিয়ে আসতে চায় দেশ বাঁচাবে বলে। তাহলে চিন্তা করে দেখুন তো যে আপনারা আপনারা শিক্ষিত ছেলে হয়েও এত লোভী কেন? এটা আমার বোঝা আসলো না। আপনারা দেশকে ভালোবাসেন কই? এই যে বিমান দুর্ঘটনা হলো, সারজিৎ যে এত বড় বড় লেকচার দেয়, উনি তো স্টুডেন্ট থেকে আর কি রাজনীতিতে আসছে, ছাত্রদের পাশে তো ওনাকে আসতে আমি তো দেখলাম না যে সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ, উপদেষ্টা আসিফ, আরও যারা রয়েছে তারা আসছে সেই দুর্ঘটনা মানে সেই বিধ্বস্ত জায়গায় এসে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। ওই ফেসবুকে একটা আমি পোস্ট দিলাম আর হয়ে গেল। আমার মনে হয় যে এটার পিছনে তোমরা নিজেরাই দায়ী। এই বিমান বিধ্বস্ত যে তোমরা করনি, আর কোনো গ্যারান্টি আছে? হতেও তো পারে যে তোমরা এই কাজটা ঘটাছো বাংলাদেশ আরেকটা যুদ্ধ লাগানোর জন্য। তোমরা তো বাংলাদেশে যুদ্ধ লাগাতে চাও। নতুবা আমি এই যে শুরু থেকে এতগুলো নিউজ করছি, আমি কতবার বলছি বাংলাদেশের যুদ্ধ বিমান কেন কিনে না, তারপরে ভারত যখন লালমনিরহাটে এসে ট্রেনিং দিচ্ছে যুদ্ধের, তখন আমরা বললাম যে সমস্ত বাংলাদেশে যত মানুষ আছে অ্যালাউন্স করা হোক যে কে কে তোমরা যুদ্ধের ট্রেনিং নিতে চাও, যুদ্ধের ট্রেনিং দেওয়া হবে। কারণ শত্রুপক্ষ যদি এখন আমাদের উপর আক্রমণ করে তো আমাদের করার কিছু থাকবে না। মানুষ কি ওই যুদ্ধ করবে কি ওই লাঠি খাটা দেয়া বলেন? যুদ্ধে বিমান থাকতে হবে, যুদ্ধের জন্য যত রকম অস্ত্র দরকার সেগুলো থাকতে হবে, এবং সেই সাথে সেগুলো ট্রেনিং থাকতে হবে যাতে এটা, এবং সেই সাথে আমাদের জনগণদের ট্রেনিং দিতে হবে যে কোনো মোকাবেলায় আমরা প্রস্তুত থাকতে পারি যেন। চিন্তা করে দেখেন বাংলাদেশের লোকজন বাংলাদেশকে এত বেশি ভালোবাসে যা বলার মতো না। এই যে মনে আছে একটা বিএসএফ, ভারতের বিএসএফ বাংলাদেশে আসছিল ডনগিরি দেখাতে, তাকে কলা গাছের সাথে বেঁধে রাখছিল, ইভেন কি পা ধরে কান্নাকাটি পর্যন্ত করছে। তাহলে বাংলাদেশের জনগণের কাছে অস্ত্র নাই, তবু তাকে ধরে বেঁধে রাখছে কলা গাছের সাথে। এটা হলো তাদের দেশপ্রেম, তারা দেশকে ভালোবাসে। কিন্তু আফসোস, যারাই গদিতে আসে একের পর এক, তারা আমাদের ভালোবাসে না। শেখ হাসিনা সে তো ওই যে ভারতপ্রেমী, আমাদের জনগণে ওদের বিরুদ্ধে যদি কথা বলেন সেক্ষেত্রেও দোষ। হ্যাঁ, উনি দল হিসাবে ভালো, কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে উনি পারফেক্ট ছিলেন না। আমার মনে হয় উনি যদি ভারতকে না আমাদের জনগণকে প্রাধান্য দিতেন, আমাদের কথা শুনতেন, তাহলে আজকে ওনাকে ভারতে থাকতে হতো না এবং ওনার আরও প্রশংসা বাড়ত। এবং যদি উনি সাধারণ মানুষকে না মারতেন, কারণ ওনার আশেপাশে যে শগুন আছে না, যারা বুদ্ধি দেয়, হয়তো তারাই ভালো না, তারা বাজে বুদ্ধি দেওয়ার কারণে আজ তাই করুণ দশা। এবার আসি মূল কথায়। মূল কথা হলো, এই যে দেশটা তোমরা হলো ছাত্র আন্দোলন করছো, করার পর তোমাদের মনে হলো যে তোমরা কী জন্য আন্দোলন করছিলে? আন্দোলন করছো কোটা বিরোধী, বাস কোটা তুলে দিলে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে তুমি সেনাবাহিনীকে দেশ দিয়ে দিলে, সেনাবাহিনী দেশ পরিচালনা করতো। বা তোমাদের যে যেই সেনাবাহিনী না সমস্যা সেটা তোমরা কাটছাট করতে যে কে আসলে ভালো হবে কে না। এই যে আজকে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসতেছে বা আন্দোলন যখন শুরু হয়ে গেছে, তোমরা যে এত বড় বড় লেকচার দিয়ে গোপালগঞ্জে গেছিলে, পারছিলে মানে তাদের সাথে বিড়া মানে বাঘের মতো গেলে আর বিড়ালের মতো আসলে, এখান থেকে যুদ্ধটা শুরু। আমি জানি তোমরা জীবনে কোথাও পারবে না। এই যে এতগুলা আন্দোলন তোমরা স্থগিত করছো, কী জন্য করছো? কারণ তোমরা জানো এখন যেই জায়গায় যাবে তোমাদের পিটানো হবে, মঞ্চ ভাঙচুর করা হবে এবং এবং সেই সাথে তোমাদের থুতু নিক্ষেপ করা হবে। এমনকি তোমরা এ দেশ থেকে পর্যন্ত পালাতে পারবে না, তোমাদের এতটা কঠিন পরিণত হবে, তোমাদের এ টু জেড হিসাব নেওয়া হবে। এই যে দেশে এত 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 খুন, এত এত মানে মানুষের অনিরাপত্তায় মানে নিরাপত্তাহীনতায় ভুগছে, এগুলোর কি জবাবদিহি তোমাদের দিতে হবে না? এই বাচ্চাগুলো মারা গেল, তোমরা তো আসলে না, কই আসছো? কেউ তোমরা দেখতে পর্যন্ত আসেনি। ওই ফেসবুকে স্ট্যাটাস দিলেই যদি পুরো পৃথিবী বিশ্ব জয় হয়ে যেত, তাহলে তো আমরা সবাই স্ট্যাটাস দিয়ে বিশ্ব জয় করে ফেলতাম। কত মায়ের বুক খালি হয়ে গেল, এদের বুক মানে এই এই যে বুক খালি হয়ে গেল, এই বাচ্চাগুলো কি আপনারা ফিরাতে পারবেন? তাহলে আপনাদের এত অনীহা।